পাঁচ বছরের পুরাতন ফোনও নতুনের মতো কাজ করবে যদি আপনার ফোন থেকে কয়েকটি হিডেন ফাইল আপনি ডিলিট করেন। দেখুন, যে সময় আমি ফাইলগুলো ওপেন করব আপনারা নিজেই অবাক হয়ে যাবেন। যদি আপনারা আগে দেখতেন অবশ্যই আপনারা বলবেন যে আমি ডিলিট করে ফেলতাম, কিন্তু এর আগে আপনারা কখনো দেখেন নাই। আর এগুলা ফাইলই কিন্তু আপনাদের মোবাইলের অনেক ধরনের ক্ষতি করে থাকে, যার কারণে মোবাইলের চার্জ দ্রুত ফুরিয়ে যায়, মোবাইল গরম হয়, মোবাইল হ্যাং করে, বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি করে এই হিডেন ফাইলগুলো। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে আপনারা এই হিডেন ফাইলগুলো খুঁজে বের করে ডিলিট করবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, ভিডিওতে শুধু একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন। দেখুন, আপনার ফোন থেকে এই হিডেন ফাইলগুলো ডিলিট করার জন্য সর্বপ্রথম আপনার ফোনের ফাইল অ্যাপটি ওপেন করে নেবেন। এখন এখান থেকে ফাইল অ্যাপটি ওপেন করার পর এখানে নিচের দিকে আসলে এখানে আপনারা ইন্টারনাল স্টোরেজ দেখতে পাবেন, অর্থাৎ আপনাদের ফোন মেমোরিটি দেখতে পাবেন। এখন এখান থেকে আপনারা ইন্টারনাল স্টোরেজ এই অপশানটি ওপেন করবেন। ইন্টারনাল স্টোরেজ ওপেন করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা আপনাদের ফোনের যে সচরাচর যেগুলো ফাইল থাকে সবগুলো ফাইল কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। এখন এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে নিচের দিকে স্ক্রল করে চলে আসতে হবে। এখানে আসলে এখান থেকে আপনারা মুভিজ নামের একটি ফাইল দেখতে পাবেন, প্রত্যেকটা মোবাইলে থাকে। আপনি এখন যে কাজটি করবেন, এখান থেকে এই মুভিজ এই ফাইলটি ওপেন করবেন। মুভিজ এই ফাইলটি ওপেন করলে সবার উপরে একটি ফাইল দেখতে পাবেন, থাম্বনেল নামের একটি অপশান দেখতে পাচ্ছেন, একটা ফাইল। আপনারা এখন এখান থেকে থাম্বনেল এই ফাইলটি ওপেন করবেন। থাম্বনেল এই ফাইলটি ওপেন করার সাথে সাথে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন এগুলো মনে হবে আপাতত ভিডিও, দেখেন কিন্তু আসলে এগুলো কোনো ভিডিও না, জাস্ট একটা সিম্পল একটা ফটো। এখানে আমি যদি এটা ওপেন করি দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভিডিও, কিন্তু হচ্ছে এটা কিন্তু ভিডিও না, এটা জাস্ট এরকম একটা ছবি। আপনারা যখন ওপেন করবেন আপনারা নিজে বুঝতে পারবেন, দেখতে দেখতে লাগবে একটা ভিডিওর মতো, কিন্তু আপনারা যখন ওপেন করবেন ভিডিও কিন্তু প্লে হবে না। এটা কিন্তু একটা হিডেন ফাইল, আবার এখানটা জাঙ্ক ফাইলও আপনারা বলতে পারেন। এখান থেকে অবশ্যই আপনাকে এগুলো একবারে সম্পূর্ণটা ডিলিট করে ফেলতে হবে। আর সম্পূর্ণটা ডিলিট করার জন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে চেপে ধরে রাখবেন একটার উপর, তারপরে উপরে থ্রি ডট পয়েন্ট আসবে। এই থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করলে উপরে দেখেন সিলেক্ট অল দেখতে পাবেন। এখন এখান থেকে সিলেক্ট অল এই বাটনের উপর ক্লিক করবেন। সিলেক্ট অল এই বাটনের উপর ক্লিক করার পরে এখান থেকে উপরে ডিলিট বাটন দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি ডিলিট বাটনের উপর ক্লিক করে সবগুলো এখান থেকে আপনারা ডিলিট করে দিবেন। তারপরে এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে আসার পরে পিকচার নামের যে ফোল্ডারটি আছে আপনারা এখন এখান থেকে পিকচার এই ফোল্ডারটি ওপেন করে নেবেন। আমি এখান থেকে পিকচার এই ফোল্ডারটি ওপেন করে নিচ্ছি। পিকচার ফোল্ডার এটা ওপেন করে নিলেও এখানে আপনারা দেখতে পাবেন প্রথমে থাম্বনেল, আপনারা এখান এখান থেকে থাম্বনেল এই অপশানের উপর ক্লিক করবেন। থাম্বনেলের এই অপশানের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন এখান থেকে আপনাদের ফটো চলে আসবে। আপনাকে কিন্তু এখান থেকে সবগুলো ডিলিট করতে হবে। আসলে এগুলো কিন্তু ফটো নয়, আর এগুলো যদি আপনারা ডিলিট করেন তাহলে কিন্তু আপনার ফোন থেকে কোনো ফটো বা ভিডিও কোনো কিছু ডিলিট হয়ে যাবে না। এগুলো হচ্ছে জাঙ্ক ফাইল, সেজন্য আপনাকে ডিলিট করার জন্য একটা একটা করে এখান থেকে ডিলিট করে ফেলতে পারেন, অথবা একবারে সিলেক্ট করে আগে যেভাবে দেখিয়ে দিলাম সবগুলো এখান থেকে আপনারা ডিলিট করে ফেলতে পারবেন। আর ভাববেন হয়তো এগুলো আপনাদের মোবাইলে ফটো ভিডিও ডিলিট হবে, আসলে কিন্তু এখান থেকে আপনার ফটো ভিডিও কোনো কিছু ডিলিট হবে না। তারপরে এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন ক্লিন নামের একটি অপশান।
আপনি এখন এখান থেকে এই ক্লিন এই অপশানটি ওপেন করবেন। ক্লিন এই অপশানটি আপনারা যখন ওপেন করবেন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে নিচের দিকে লক্ষ্য করলে এখান থেকে আপনারা জাঙ্ক ফাইল দেখতে পাবেন। আপনারা জানেন আপনাদের মোবাইলে জাঙ্ক ফাইলটি কতগুলো ক্ষতি করে থাকে, কত ক্ষতি করে থাকে। এটা ক্লিয়ার করার জন্য এখান দেখতে পাবেন ক্লিন নামের একটা অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে ক্লিন এই অপশানের উপর ক্লিক করবেন, তাহলে এখান থেকে ক্লিয়ার অপশান আসবে। এখন এখান থেকে ক্লিয়ার এই অপশানের উপর ক্লিক করবেন, তাহলে এখান থেকে আপনাদের মোবাইলে যে জাঙ্ক ফাইল আছে সেটাও কিন্তু ডিলিট হয়ে যাবে আর আপনার মোবাইল ভালো থাকবে।